প্রচারের ফাঁকে শুক্রবার উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে এলেন raiganj লোকসভা আসনের বিজেপি প্রার্থী কার্তিক পাল। এদিন প্রেস ক্লাবের সদস্যদের সাথে সৌজন্য সাক্ষাতের পর সাংবাদিক বৈঠক করেন কার্তিক পাল। তিনি জানিয়েছেন, রায়গঞ্জের পূর্বতন বিজেপি সাংসদ অনেক কাজ করেছেন, আরও কিছু কাজ বাকি রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে এদিন ম্যানিফেস্টো তৈরি করা হয়েছে। তিনি জানিয়েছেন, বিজেপিতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, বিজেপির কর্মীরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে, তাতে কোনো দ্বিমত নেই। প্রচারে বেরিয়ে পশ্চিমবঙ্গে অপশাসন দূর করতে মোদিজির হাত শক্ত করার বার্তা দিচ্ছেন বিজেপি প্রার্থী কার্তিক পাল।
বাংলায় কি চলছে? পশ্চিমবাংলায় চুরি থেকে সন্ত্রাস থেকে শুরু করে পঞ্চায়েত ভোট হলো, পঞ্চায়েত ভোটে আমাদের প্রার্থীরা দাঁড়ালো, মানুষ ভোট দিল, কিন্তু ভোট কেন্দ্রে যেখানে কাউন্টিং হলো সেই কাউন্টিং এর সার্টিফিকেট পেলো না। এই তো চলছে, সবাই জানে না। এখন অবধি কেউ সেরকম কোনো আমাকে প্রশ্ন করেনি। মানুষ একটা কথাই বলছে যে আমরা মোদিজিকে চাই এবং আপনি আগামী দিনে জয়ী হওয়ার পর আমাদের যেগুলো দায়িত্ব আছে জিতে আসুন, সেই ডিমান্ডগুলো আমরা দেবো, আপনি সেগুলো পূরণ করুন। খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষ স্বতঃস্ফূর্ত আশীর্বাদ করছে। আমাদের এমপি অনেক কাজই করেছে শ্রদ্ধেয় দেবস্থিতি, এবং আরও অনেকগুলো কাজ বাকি আছে। আর জেলার কিছু কাজ যেগুলো খুব দরকার সেটা আমাদের এই এরিয়া যিনি দায়িত্বে ছিলেন, আমাদের দলের দায়িত্বে, তিনি এসে সবার সাথে কথা বলেছেন। আমাদের সেই ম্যানিফেস্টো তৈরি হয়ে গেছে। আগামী দিনে প্রেসের মাধ্যমেই আমাদের প্রেসিডেন্ট সেটা প্রকাশ করবে। তারপর আমরা মানুষের দরবারে গিয়ে আগামী দিনে আমরা জেতার পরে কি কাজ করব সেই কাজগুলো বলবো।